সে আমাকে একবার বলছে আমার BMW গাড়ি পছন্দ, সাথে সাথে গাড়ি নিছি। আর আল্লাহকে ডাকি যে আল্লাহ ওকে আমার ভুলার তৌফিক দান করো, ওকে ভুলতে দাও, আমি যেন ওকে ভুলতে পারি এরকম একটা কিছু দাও। আমি বিজনেস করি কাপড়ের। পারিবারিকভাবে বিয়ে হয়েছে, 6 মাস পর আমার একটা বাচ্চা হয়েছে, মানে ওয়াইফের গর্ভে বাচ্চা আসছে। আসার কিছুদিন পর দেখি মানে সে অসুস্থ। বাচ্চাটা এটা হয়েছে মোটামুটি ভালোই আছে, বাচ্চার মায়ের অবস্থা তেমন ভালো না, অসুস্থ হয়ে, হ্যাঁ একবারে অবস্থা খুবই খারাপ।
মানে বিছানাগত। আপনি কি
তখন মানে ধরা খালো যে এটা ক্যান্সার। ওখান থেকে যেভাবে হোক মানে চড়াই উতরাই পাড়ি দিয়ে অনেক টাকা পয়সা খরচ হয়েছে আমার, চিকিৎসায় কোনো গাফিলতি ছিল না। তো আমি অপেক্ষা করতে করতে মানে 2022-এর শুরুতে আমার নামের একটা মেয়ের সাথে পরিচয় হয়। ওখান থেকে মানে সে প্রতিনিয়ত আমাকে ফোন দিচ্ছে, এরকম ভাবে প্রায় 3 দিন। 3 দিন পর ওর সাথে একটু কথার গভীরে চলে গেলাম, মানে ওর লাইফ হিস্টোরি শুনতে চাইলাম। তো তেমন একটা কিছু বলে না, মানে বোঝা যাচ্ছে তার মনে একটা গভীর কিছু আছে। পরে আমি বললাম আচ্ছা আপনি আমাকে একটা ভিডিও কল দেন তো। তো সাথে সাথে সে ভিডিও কল দিছে। খুব স্মার্ট, আর কথাও বলে খুব স্মার্ট, খুব সুন্দর। ওনাকে জিজ্ঞেস করলাম আপনি বিয়ে করেন নাই? কয় না আমি তো ভাইয়া বিয়ে করি নাই। কেন? বলতেছে যে সবার ভাগ্যে কি সব হয়। আমি বললাম কেন বলেন? সে বলতেছে যে ভাইয়া আমার থাইরয়েডের প্রবলেম আছে, তো এই থাইরয়েডের প্রবলেমটা মানে খুব বেশি হয়ে গেছে, মানে 95% আমার বেবি হবে না, মৃত্যুর আগ পর্যন্ত ওষুধই খেতে হবে, আর আমি যখন তখন অসুস্থ হয়ে যাই, তো আমাকে কে বিয়ে করবে? তো ওর কথা শুনে আর চোখের পানি দেখে মানে আমি জানি কেমন হয়ে গেলাম। তো আমিও তার সাথে সব সত্যি বলছি যে আমি আগে বিয়ে করছি এরকম এরকম। তখন ওকে বললাম আপনি একটু আসেন তো, আপনার সাথে আমি সাক্ষাতে কথা বলবো। 3 দিন না 4 দিন পরে সে আসছে দেখা করার জন্য।
আপনার সাথে দেখা করার জন্য
পরে খুব দুঃখ প্রকাশ করলো আর কি, যে ওর ভাই আছে, কিন্তু ওর ভাই বিয়ে করে ফেলছে, বিয়ে করার পর থেকে প্রায় 5 বছর ধরে সে আলাদা। বললো যে আম্মু বাসায় থাকে, আমি একটা কোম্পানিতে জব করি, বাবা নাই। তখন চিন্তা করলাম ওর তো চেহারার দিকে তাকাইলে আর যে স্মার্ট, এরকম তো হওয়ার কথা না। মানে ওরকম ভাবে কথা বলতে বলতে একটু গভীরে চলে যাচ্ছি আমরা হ্যাঁ, সে হঠাৎ করে একদিন বলে কি আমাকে রাতে, আপনার কণ্ঠ তো খুব সুন্দর, একটা গান বলেন তো।
প্রেমের দিকে?
তো এই গানটা নাকি আবার সে আগে যার সাথে প্রেম করতো তার খুব প্রিয় গান ছিল। গানটা এটা ছিল, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো।
কতদিন পরে এলে, এই গানটা বলার পরে কয়, জানি আপনাকে পাওয়ার মতো যোগ্যতা তো আমার নেই, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আপনি মরে গেলেও আপনার লাশটা চাই। হঠাৎ এই কথা এরকম বলার পরে আমিও মানে ওর সাথে আবেগে বলে ফেললাম যে তুমি কি চাও আমার কাছে বলো। সে বলতেছে আপনাকে চাই। ঠিক আছে। পরের দিন বললাম আজকে আসেন বিয়ে করব। চলে আসলো। আমার নিজের গাড়ি ছিল, আমি গাড়িতে না উঠে ড্রাইভার নামায় দিছি যে তুই বাসায় চলে যা, আমি আসতেছি। তখন আমি নিজেই ড্রাইভ করে গিয়ে তাকে রিসিভ করে বাসার পাশে একটা কাজের বাড়ি, ওই বাড়িতে বসে বিয়ে করলাম। বিয়ে টিয়ে করে তখন সে বলে আমাকে একটা গাড়ি করে দেন, আমি ঢাকায় ফিরে যাই। তার হাতে না থাপা দিয়ে ধরে আমি বললাম যে তুমি তো এখন আমার স্ত্রী, কোথায় যাবে, কার কাছে যাবে, আগে আমি পরে সবাই, উঠো গাড়িতে উঠো। সে দেখি মুখের দিকে তাকাই লইছে। পরে গাড়িতে উঠাইছি, উঠে যে গাড়ি টান দিছি এক টানে সিলেট। তার ভিতরে আমার একটা সিলেটের বন্ধু আছে, তাকে বললাম যে আমি আসতেছি তোর ভাবিকে নিয়ে। ও একটা হোটেল মানে পুরো এক ইউনিট আমার জন্য রেখে দিছে যে এই ইউনিটের ভিতরে আর কোনো লোক নাই। তখন গেলাম ওখানে, সে রাতে অনেক কথা বলছে যে তুমি কি আমাকে কোনোদিন ছেড়ে দিবা? আমি কিন্তু কোনোদিন সুখ পাই নাই, ছোটবেলা বাবা মারা গেছে, একটু বড় হয়েছে ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, মাকে নিয়ে আমি খুব কষ্ট করে চলতেছি, আমি কোনোদিন কিন্তু মন মতো ঘুরতে পারি নাই। এরকম কিছু বলার পরে মানে আমি আসলে থিওরিতে নিচ্ছি না যে কষ্ট করবা না আমি বাচ্চা থাকলে, এরকম একটা আমি নিজে নিজে ভাবতেছি। তো তার ভিতরে আমি একটু ঘুমাইছি, সে পুরো রাত ঘুমায় না, পুরো রাত্র মাথা হাতাইছে, মানে মানে এরকম একটা ভাব নিছে যে মনে হয় যেন হাজার বছরের পরিচয়।
আচ্ছা,
তখন আমি ঘুমায় 8টার দিকে উঠে আমি কই, এই তুমি না 7টার সময় রওনা দিবা? বলতেছি সমস্যা নাই, আর একটু সময় দেই, আবার দুজনের কবে না কবে দেখা হয়। পরে আমি ওখান থেকে 9টার দিকে তাকে নিয়ে রওনা দিছি, 20,000 না 25,000 টাকা দিছি। দিয়ে আমি বললাম যে তুমি অন্য একটা গাড়ি দিয়ে চলে যাও, আমি বাসায় যাই, গিয়ে ফ্রেশ হবো, তারপর দেখতেছি কি করা যায়। এখন তাকে আরেকটা গাড়িতে উঠায় দিয়া আমি আমার গাড়ি নিয়ে বাসায় চলে গেছি।
বিয়ে যে করলেন এটা তো আপনার প্রথম স্ত্রী বা বাসায় কেউ জানে না।
কেউ জানে না।
আচ্ছা, তারপর?
আমার মেয়েটা তখন ছোট, সে দৌড়ায় যে আমার দিকে আসতেছে, মানে ওর দিকে তাকায় আমি ভাবলাম যে এটা কি করলাম, এরকম একটা তখন হ্যাঁ যে এটা আমি কি করছি।
তখন তখন আপনার মনে পড়েছে,
পরে ভাবতেছি যে সেও তো এতিম আর পুরুষ তো, সমস্যা কি, আমি চালাতে পারলে নিজেই সান্ত্বনা দিচ্ছি।
নিজের মনকে নিজেই সান্ত্বনা দিলেন।
এখন আবার আমার ওয়াইফ শুয়ে শুয়ে বলতেছে আজকে না তোমার খুব সুন্দর লাগতেছে। সে তো অসুস্থ, পুরো ই করতে পারে না, শুয়ে শুয়ে বলতেছে তোমাকে খুব সুন্দর লাগতেছে, আমি বিয়ের দিন তোমাকে এরকম দেখছি। তখন আরো একটা টেনশনে পড়ে গেলাম, মানে বাচ্চার কথা চিন্তা করে, ওর কথা চিন্তা করে, আর ওর কথা চিন্তা করে, তিনজনের কথা চিন্তা করে ব্রেনটা এলোমেলো। বাইরে বাড়িয়া ওর সাথে কথা বললাম, হ্যাঁ, বললাম যে তোমার আম্মুর কাছে ফোন দাও, আমি একটু কথা বলবো।
দ্বিতীয় স্ত্রীকে?
ফোন দিল, প্রথম আন্টি ডাকছি আমি, আসসালামু আলাইকুম আন্টি। হ্যাঁ বাবা বলো, কেমন আছো তুমি? বললাম যে আন্টি আপনি জানেন গত কালকের আগের দিন রাত আপনার মেয়ে কোথায় ছিল? ওর মামার বাসায়। আমি কই না, আমার সাথে ছিল, আপনার মেয়েকে আমি বিয়ে করছি।
সরাসরি বলছেন আপনি?
হ্যাঁ, উনি তো চুপ করে গেছে। কি বলো, বিয়ে করছো? আমার মেয়ে বিয়ে করছে, ঠিক আছে, এখন কি করব? আমি কই আমি যা বলি তা করবেন, আমি কালকে দুপুরে আসতেছি, আপনার এখানে এসে খাওয়া দাওয়া করব। উনি ধরে থেকে বললো আচ্ছা ঠিক আছে, তুমি আসলে আমি কি করব, আসো। পরের দিন দুপুরে আর প্রায় ফল ফরোটো ওই দিন কিনেছি 20 থেকে 25 হাজার টাকার। ওখান থেকে কেনাটা ওইটা বাসার দিকে আসলাম, বাসায় ঢুকলাম, ঢুকে খাওয়া দাওয়া করলাম। বিকেলবেলা হলো, বললাম যে চলো আমরা কোথাও ঘুরতে যাব। ওই দিন থেকে 2.5-3 মাসে 17 লাখ টাকা আমি ঘুরে শেষ করে ফেলছি, গাড়ির তেল পুইরা আর খাওয়া দাওয়া করে 17 লাখ। এদিকে আবার ট্রিটমেন্টও চালাইতেছি, বাড়ির ওটারও চলছে, তারও চলছে।
ও, দুই স্ত্রীরই আপনার ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ, শেষ পর্যন্ত মানে আমার বিয়ের 1 মাস পরে ওকে কিন্তু আমি বাড়িতে নিছি। আব্বু বলছে ঠিক আছে, আর বাচ্চার আম্মু বলতেছে না ওর তো বিয়ে করা দরকার, সেও তো মানুষ। কোনো কান্নাকাটি করে নাই, সে শুধু এদূরই বলছে যে আমি জানি না বাঁচবো কিনা মরবো, মনে হয় বাঁচবো না, কিন্তু আমার মেয়ে যেন কোনোদিন কোনো কষ্ট না পায়। তখন আমি বললাম যে তুমি বাঁচবা, তুমি টেনশন করো না, আমি বিয়ে করছি দেখে তোমার ট্রিটমেন্ট কম হবে বা তোমার যত্ন কম হবে, এটা কিন্তু তুমি ভাইবো না। তো সে নিজেও মানে আমার দ্বিতীয় স্ত্রী যেটা, সে নিজেও ওকে খুব কেয়ার করে। তো আবার রাখি ঢাকাতেই হ্যাঁ, এক সময় তো ছিল যে এরকম না যে ভাই উপরে থাকে ওর ভাই, আর সে নিচে থাকে।
দ্বিতীয় স্ত্রীকে। হুম হুম।
পরে আমি ওদের কাছ থেকে আলাদা করে দিলাম, আমি একটা ফ্ল্যাট নিছি। তো ওর আম্মু আমার সাথেই থাকতেছে, খাচ্ছে।
আপনার স্ত্রীর সাথে?
হ্যাঁ, তো আমি আমার ওয়াইফ নিয়ে থাকি।
হুম।
তখন তার ভাবি আমার ওয়াইফের নামে এমন কিছু কমেন্টস করছে যেগুলো রেকর্ডিং এখনো আছে, যে প্রতিদিন নাইট ক্লাবে যায়, প্রতিদিন এই করে সেই করে।
এগুলো বলতেছে আপনার সম্বন্ধের স্ত্রী।
হ্যাঁ, 2017 সালে তার বিয়ে হয়েছে, আপনি জানেন না সে কেমন, সময় হইলে টের পাইবেন। তখন আমি ওর ভাইকে ডাকলাম, আমি বললাম দেখেন তো আপনার ওয়াইফ কি কমেন্টস গুলি করছে। আমার সুমন্দি কোথায় বলবে যে আমার বোনের ব্যাপারে এসব কেন বলছো? সে বলতেছে আপনি রেকর্ডিং করলেন কেন, আমার ওয়াইফের অনুমতি নিয়ে করছেন, থানায় যাব। আমি কি ঠিক আছে থানায় চলেন ডাকেন। এরকম করার পরে ওরা চুপ। তো আমার ওয়াইফ ওদের বাসায় কখনোই যায় নাই, মানে 3 বছরের ভিতরে কোনো একদিন আমার ওয়াইফ ওদের বাসায় যায় না।
হুম।
হঠাৎ করে আমি ফেব্রুয়ারির 7 তারিখে ঢাকায় আসছি, 12 তারিখে ঢাকা থেকে বের হয়ে গেছি। আমি যেদিন বের হয়ে যাই সে বারবার পিছন থেকে জড়ায় ধরতেছে, হ্যাঁ যাইতে দিচ্ছে না।
আপনার স্ত্রী?
তো আমিও ব্যাপারটা বুঝতেছি না। পরে বলছে কেন জানি মনটায় চাচ্ছে না তোমাকে ছাড়তে। আমি কই চলে আসবো, কাল পরশু চলে আসবো। হঠাৎ করে পিছনে ছায় আমার মনে হলো কি ওর সাথে কি আমার শেষ দেখা, বুঝতেছি না সে এমন করতেছে কে। তখন চলে গেলাম। চলে যাওয়ার পর ফোনে কথা হচ্ছে, সব হচ্ছে।
হঠাৎ করে সে 17 তারিখে আমার সাথে একটু বেঁকে বসলো। তখন আমি ভাবলাম যে আমি যে বলছি দু একদিন পর চলে আসতেছি, না যাওয়াতে কি এটা হলো?
হুম হুম।
18 তারিখে আমি চলে আসলাম। ঢাকায় আসার পর দেখি আমার বাসা লক করা। আরে বাসা লক করা কেন? তো আমার পাশের বাসার সাথে একটা ভাবি আছে, ওর বাসায় গিয়ে দেখি সে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। তাকে ডাক দিছি, পরে সে ঠিক এইভাবে তাকায় উঠছে। আমি বললাম এখানে আসছো কেন, আর ভয় পাচ্ছ কেন? সে বলতেছে না তুমি নিচে যাও, আমি চাবি নিয়ে আসতেছি। আমি নিচে নামছি, জানি আমার সাথে কোনো ই নাই। সে দৌড়ায়া তিনতলায় তার ভাইয়ের রুমে। উপরে গেলাম, যাওয়ার পর দেখি যে সে মানে দরজাটা একটু ফাঁক করে বলতেছে আমি আপনার সংসার করব না। আমি বললাম যে এটা কি বলো তুমি, তোমার সাথে তো আমার কোনো ঝগড়াঝাটি নাই। তার ভাই বলতেছে যে তোমার ভাত খাওয়াবো না আমার বোনকে, জিজ্ঞেস করো সে খাবে না। তোমার ভাই কি বলে, আর এটা কি সিদ্ধান্ত নিলা, কারণটা কি, আমার দোষটা একবার বলো। ওই সময় একটা ভিডিও আছে আমার কাছে, কারণটা কি তুমি বলো। মানে এক প্রকারে পাগল হয়ে ওর পায়ে জড়ায় ধরছি। হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়ে নিছি। দোষ কি? তোমার মেয়ে আছে, তো আমার মেয়ে তো তুমি না মার্কেট টার্গেট করে দাও টাকা থেকে, সবই জানো। বা আমি আমার মোবাইল থেকে ছবিও পাঠাইছি, যে দেখাইছি ওইখানে যারা ছিল, যে আচ্ছা এই ছবিটা সে প্রথম যেদিন আমাদের বাড়ি গেছে ওদিন সে আমার বাড়িতে গেছে, আমার আব্বুর সাথে কথা বলছে, আমার আব্বু ওদের বাড়িতে গেছে, ওর মামার বাড়ি গেছে, ওর মামারা আমাদের বাড়িতে গেছে, কারো তো কোনো অবজেকশন ছিল না। তো আজকে হঠাৎ করে মানে আমি খুব কান্নায় ভাঙ্গিয়া পড়লাম। ভাঙ্গিয়া পড়ার পর তো ওর কাছে আমার কিছু টাকা পয়সা ছিল, প্রায় 38 লক্ষ টাকা ক্যাশ।
ক্যাশ।
আমি তাকে খুব বিশ্বাস করতাম। তখন আমি বললাম যে তো আমার টাকা কি করলা তুমি? পরে বলতেছে যে আমি কোনো টাকা টোকা নিইনি। তাকে বললাম যে হয়তো তোমার সাথে কেন জানি মন বলতেছে আমার দেখা হবে না, তোমার ভাইকে বলো দূরে যেতে, আমি একটা চুমু দিব। মানে আমার একটা বিশ্বাস ছিল যে সে হয়তো এখন তার ভাইয়ের কোনো মানসিক চাপে আমার সাথে এমন করতেছে, একা হলে সে ঠিক হয়ে যাবে। ওই বললো ভাই তুই একটু সামনে যা, ওর ভাই দরজায় খাড়া। তখন আমি বললাম সত্যি কি তুমি সংসার করবে না? কয় না। ওর পায়ে ধরে পর্যন্ত কান্না করছি যে আমার দোষটা কি একবার তুমি বলো। পাইনি। বলে যে তোমার জিনিসপত্র নিয়ে তুমি চলে যাও। তখন বললাম ঠিক আছে, তোমার সাথে আর কথা বলবো না, তোমার কাছে কোনোদিন আসবো না, তোমাকে একটা চুমু দিতে চাই। তো ওখান থেকে বের হয়ে গেলাম, জোরে জোরে কান্না করতেছি, মানে আমি আর থামায় রাখতে পারতাছি না, এত জোরে কান্না করতেছি। তো ওই দিন থেকেই কেন জানি আমার চলাফেরাটা একটু উলট পালট হয়ে গেছে। সে আমার ফোন ধরে না, আমার কোনো বন্ধু বান্ধব ফোন দিলে সেটা ও রিসিভ করে না, আমার কথা শুনলে ফোন কেটে দেয়। ওর বান্ধবীদের সাথে যোগাযোগ করতে চাই, প্রথম কথা বলে যে ভাই ঠিক আছে ওর সাথে কথা বলে জানাচ্ছি, পরে ফোন দিলে আর জানায় না। এমন কি বলে সেটাই আমি বুঝতে পারতেছি না, এমন কি দোষ দেয় যে তারা আমার সাথে কথা বলতে চায় না। ওরকম করতে করতে আমি 25 তারিখে আবার ঢাকায় আসলাম। আর এর ভিতরে মনে হয় এই 5-6 দিনে এক বেলা না দুই বেলা খাবার খাইছি, তার ভিতরে শুধু সিগারেট আর পানি, তা দিয়ে আমার দিন যাচ্ছে। কারণ তার সাথে তো বিয়ের পর কোনো দিন কথা ছাড়া থাকিনি। আর তার সাথে তো কথা হয়েছিল, কি বলবো, মানে সে সব সময় বলতো তুমি আমাকে ছেড়ে চলে যাইবা, চলে যাইবা। আর সে আমাকে এত ভালোবাসতো বলার বাইরে। এমন একটা দিন নাই যে ওর কাছে থাকা অবস্থায় আমি আগে ঘুমাইলে তারপর সে ঘুমাইতো। প্রতিদিন দুইবার তিনবার ফেসিয়াল করাইতো, শরীর ম্যাসেজ করে সে। এরকম রাত 2টার সময়টা বলতো চলো বাইরে থেকে চা খাই আসি। এত ভালোবাসার মধ্যে এটা যে কি হয়েছে আমি নিজেও এখন বুঝতে পারি না। আমি এত কিছু করে সে আমাকে একবার বলছে আমার BMW গাড়ি পছন্দ, সাথে সাথে গাড়ি নিছি। আমি কি দিয়ে ব্যবসা করবো বা কি করবো ওসব আমি বুঝি নাই। আমি সাথে সাথে আমার ব্যবসার যা টাকা ছিল সব দিয়ে আমি সাথে সাথে গাড়ি কিনছি। কেনার পরে এভাবে ঘোরাঘুরি করছি।
এটা বিয়ের পর পরের ঘটনা।
হ্যাঁ, বিয়ার 4 মাস না 5 মাস পর।
কত টাকা দিয়ে কিনলেন BMW?
50 lakh. তখন আমি যেদিন ঢাকায় আসছিলাম সেদিন মনে হয় পুরো দিন তাকে খুঁজছি, খুঁজছে আমি পাই না। আগের ঠিকানায় মানে আমার বাসা লক করা, সবাই বলতেছে এখান থেকে চলে গেছে, তার ভাই আবার বাসা চেঞ্জ করে ফেলছে, আমি ওকে পাই না। মানে সে কোথায় কোথায় থাকতে পারে সব খুঁজছি। তো অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক কান্নাকাটি করছি, অনেক দেখছি, সে আসে না। এই পর্যন্ত 3বার গেছি মানে আমি নিজে আত্মহত্যা করতে। শেষমেশ 20 রোজা পর্যন্ত বাচ্চা ছিলাম যে আমাকে ছাড়া ঈদ করবে না। তার ভিতরে আমি রুম থেকে বের হই না। তো 20 রোজা চলে গেছে, ফোন দেয় না। 27 নামাজ গেছে, ফোন দেয় না। তখন চিন্তা ভাবনা করলাম যে সে আসলে আমি গোসল করব, সে আসলে আমি কাপড় পরবো, না হয় পরবো না। তার জন্য মার্কেট করিনি, এবার করতে পারিনি, কারোর জন্যই করি নাই, বাসারও কারোর জন্য করি নাই, আমার বাচ্চাদের জন্য কোনো কিছু কিনি নাই। তখন বাবা কিন্তু এখনো জানে না এই সমস্যা।
আপনার পরিবারে কেউ জানে না এখনো?
সবাই জানে, আমার আব্বু জানে না, প্রথম স্ত্রী জানে। যদি আব্বু শুনে যে কোনো মুহূর্তে স্ট্রোক করবে। এমনিতে আব্বার পরিবেশ ভালো না। যাক, ঈদের আগের দিন রাত্রে গেছে, ঈদের দিন তো সে আমাকে ফোন দেবে, তার ফোনের অপেক্ষায় আছি যে সে একটা হলেও ফোন দেবে। তার ভিতরে আমার বাড়ির ওয়াইফ বললো ঈদের দিন সন্ধ্যা যায়। আমি তো কোনোদিন কোনো কিছু তাকে বলিনি, কোনো কিছু বাধা দেইনি, কারণ জানি আমি অসুস্থ, আমি পারবো না কোনো কিছু। তো তারও তো একটা মন আছে, সে কেন এটা করলো? দাও তো আমি একটু ফোন দেই। আমার ওয়াইফ ফোন দিছে, আমার ওয়াইফের কণ্ঠটা শুনে সে আবার কেটে দিছে।
আপনার প্রথম স্ত্রী এই মন্তব্য করে আপনার দ্বিতীয় স্ত্রীকে নিজে থেকে ফোন দিয়েছে এই পরিস্থিতি দেখে।
হ্যাঁ হ্যাঁ, পরে এই পর্যন্ত কথা হয় নাই। তো তার ভিতরে মানে এই দিনগুলো কিভাবে যে গেছে বর্তমানেও মাথা ঠিক নাই। কথা আমি যে বলতেছি মানে ওর কথা ছাড়া কোনো কিছু ভাবতেই পারি না। আমি ব্যবসা বাণিজ্য টাকা পানা, ব্যবসা বাণিজ্য এসব আমার মাথায় নাই, এখনো নাই, আমি বলতেই পারি না।
আমি 2 দিন 3 দিন পর পর একবার খাইতেছি আর আল্লাহকে ডাকি যে আল্লাহ ওকে আমার ভুলার তৌফিক দান করো, ওকে ভুলতে দাও, আমি যেন ওকে ভুলতে পারি এরকম একটা কিছু দাও। সে যে কতটা ভালোবাসতো আমি মুখে বুঝে পারবো না। তো মনে হয় আমি তাকে ভালোবাসতে পারিনি, এটাই আমার ব্যর্থতা।
প্রবলেম।
আমি ওকে ভালোবাসতে পারিনি, আর আমি মনে হয় সবচেয়ে বেশি খারাপ, আমি সবচেয়ে বেশি জঘন্য। তার কাছে একটা প্রশ্ন আমার, সে অবশ্যই এই লাইফটা দেখবে। আচ্ছা, তোমার কাছে আমার প্রশ্ন, আমি আজকে এত খারাপ হয়ে গেলাম, আজকে আমাকে মনে হয় না তোমার বয়স যদি 80ও হয়, বুড়ো হয়ে যাও, আমার বিল্ডিং এর মেইন গেটটা তোমার জন্য খোলা। আমি জানি না কতদিন বাঁচবো, যতদিন বেঁচে থাকি তোমার জন্য খোলা। আর যে টাকা পয়সা তুমি ওগুলো তোমার ভাইকে দিয়ে দাও, এটা আমি এখনো বলি, আগেও বলছি, তুমি দিয়ে দাও তোমার ভাইকে। তো আমার টাকা পয়সার দরকার নাই, এই টাকাগুলো তোমার ভাইকে দিয়ে দাও, তুমি চলে আসো। না হলে যেখানে থাকো ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি বাঁচতে পারি কিনা দোয়া করো, মানে বাঁচতে যেন পারি। ভালো থাকো।